মানে সম্মানিত সভাপতি, যে স্বেচ্ছাসেবক বাহিনী যারা ছিলেন এখানে, সেই স্বেচ্ছাসেবক বাহিনীর নেতা এবং কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইফতার যে অনুষ্ঠান আপনারা করেছেন এক মাস ধরে, ওই অনুষ্ঠানে আমার মূল কাজ ছিল চার পাঁচ দিন এসে আপনাদের সাথে ইফতার খাওয়া। কাজ ওনারাই করেছেন, আপনারা সারা কাজ করেছে সবাই আপনারা জানেন। তারপরেও আমি কি করে প্রধান অতিথি বলবো আলাদাই বলি, ঘটনাচক্রের প্রধান অতিথি। বাংলাদেশের নিয়মই বোধ হয় এটা, যে কাজ কম করে সেই প্রধান অতিথি হয়। তো প্রিয় ভাই বোনেরা, আজকে যে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, খুব গদগদা বক্তৃতা করবো, একটু হালকা রসের উপরে থাকতে চাই যে আপনারা আমাদের এই মঞ্চের, মানে আমাদের এই যে নিচের যে প্যান্ডেল যেখানে আমরা করেছিলাম, সেই প্যান্ডেলে থেকে এক মাস ধরে আপনাদের এই যে মানুষের প্রয়োজনে কাজ করেছেন, আপনারা যদি খুব সংক্ষেপে এটাকে একটা মডেল করেন যে এই জায়গাটাই যদি বাংলাদেশ হয়, বা আপনি চোখ বন্ধ করে আপনার কল্পনাটাকে বাড়িয়ে দেন যে এই প্যান্ডেলটা আস্তে আস্তে বাংলাদেশের সর্বত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইল পর্যন্ত ছড়িয়ে গেছে। বাংলাদেশের সব মানুষের জন্য আমরা কাজ করব, করছি, এবং সেইখানে আজকে যারা স্বেচ্ছাসেবক আছেন তার পাশে আরো অসংখ্য স্বেচ্ছাসেবক যুক্ত হয়েছে, এবং যে সিনসিয়ারিটির সাথে যেভাবে টাইম মেনটেন করে ডেডিকেশন নিয়ে মানুষকে সেবা দেওয়ার মানসিকতা নিয়ে আমরা সবাই সেখানে কাজ করেছি, এই কাজটা আমরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ব্যাপী করছি, এবং সেটা করছি বাংলাদেশকে বদলে দেওয়ার জন্য। সেই স্বপ্নটা যদি আমরা দেখি এবং সেইভাবে যদি আমরা ছাপ্পান্ন হাজার বর্গ মাইল পর্যন্ত আমাদের কর্মতৎপরতাকে বিস্তৃত করি, তাহলে আপনারাই বলেন বাংলাদেশকে পরিবর্তন করে দেওয়া কি সম্ভব?
সম্ভব।
সেই সম্ভবটাকে বাস্তবে পরিণত করার জন্য আজকে আমাদেরকে শপথ নিতে হবে, এবং আপনারা যে পারবেন তার প্রমাণ হচ্ছে গত রমজান মাসে এই ছাব্বিশ দিন আপনারা যে কাজটা করেছেন, ঠিক একই স্পিরিট নিয়ে বাকি জীবনটা কাজ করবো আমরা বাকি সময়টা, তাহলে ইনশাল্লাহ বাংলাদেশের ভাগ্য পরিবর্তন করা সম্ভব। আমি কয়েকটা আপনাদের ইন্সপায়ারেশনের জন্য কয়েকটা কথা বলি। রাজনীতি।